আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমরা যারা দুবাই থাকি, দুবাইতে আমরা গাড়ির লাইসেন্স নেওয়ার পরে আমরা যখন গাড়ি নিই, গাড়ি নেওয়ার পরে আমাদের শালিক ডালতে হয়, যে এটা হচ্ছে দুবাইয়ের রোডের টুলস। তো শালিকটা আমরা সচরাচর পেট্রোল পাম্প থেকে নিয়ে থাকি, শালিকের যে কার্ডটা বা রিচার্জ করি। তারপর আমরা রিচার্জটা কিভাবে চেক করব, আমাদের ব্যালেন্সটা কত আছে, এটা কিন্তু আমরা অনেকে জানি না। তো এটা আপনি চেক করতে হলে আপনাকে প্রথমত যে কোনো একটা ক্রোম ব্রাউজার বা গুগলের সাইটে যেতে হবে। তো আমি এখানে গুগলে গিয়ে লিখলাম, দেখেন আমি স্ক্রিন শেয়ার মধ্যে দেখাই দিতে আছি, Salik balance check. তো এই লেখাটা লেখার পরে দেখেন কয়েকটা সাইট আসছে। তো এখানে অ্যাকাউন্ট শালিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে প্রথমত আপনি দেখেন যে ইন্টারফেসটা আসছে, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি শালিকটা ওপেন করছেন এই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপরে দেখেন এখানে আপনি প্লেট ডিটেইলস দিতে হবে আপনার গাড়ির। তো এখানে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে প্লেটটা নিয়েছেন, যেমন Dubai, Sharjah, Abu Dhabi, Ras Al Khaimah, Al Ain, ফুজিরাতে। আপনি এখানে যেটা আমি যেমন আমি দুবাই থেকে নিয়েছি, আমি দুবাই ক্লিক করলাম। তারপরে আপনার গাড়িটা কি প্রাইভেট গাড়ি না হাইএক্স নাকি পিকআপ, কোন ধরনের গাড়ি। তো এখন আপনার আমারটা হচ্ছে প্রাইভেট গাড়ি, তো আমি প্রাইভেটে ক্লিক করলাম, ওকে। তারপর আপনার প্লেট নাম্বার আসবে। প্লেট নাম্বার আপনার এটা কি হোয়াইট প্লেট নাম্বার না কোন ধরনের প্লেট নাম্বার, এখানে এটা ক্লিক করবেন। তারপর আপনার দিতে হইব কোড নাম্বার। দেখেন কোড নাম্বার এটাও সেমই, এই কোড নাম্বারটা দিবেন, তারপরে আপনার গাড়ির নাম্বারটা দিবেন। আমি স্ক্রিনে দেখাই দিছি। তো আপনার দরকার প্রয়োজনে আরো একবার দুবার দেখে নেবেন, জিনিসটা একদমই ইজি, তাহলে আপনার আর কারো কাছে যাইতে হবে না। তো ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনের মাধ্যমে অন্যজনে দেখতে পারবে। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।